ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে আধুনিক পদ্ধতিতে লাউয়ের চারা করা যায়। লাউয়ের চারা করার জন্য লাউয়ের বীজ 2 দিন আগে আমরা ভিজিয়ে দেব। ভালোভাবে পানি দিয়ে ভিজানোর পর 2 দিন পরে আমরা এইভাবে লাউয়ের বীজগুলো দেখব। যদি ফেটে যায় তাহলে একটি সুতি কাপড় নিয়ে সুতি কাপড়টি ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে বীজগুলো কাপড়টির মধ্যে রেখে কাপড়টি মুড়িয়ে সুন্দরভাবে রেখে দেব আরেক দিন। এইভাবে কাপড়টিতে রাখার কারণে আমাদের লাউয়ের বীজগুলো সুন্দরভাবে মাথাগুলো ফেটে যাবে। প্রতিটি বীজের মাথা সুন্দরভাবে ফাটার কারণেই আমাদের চারাগুলো হবে খুব অল্প সময়। কাপড়টিতে জড়িয়ে রাখার একদিন পরে আমরা 4টি অটো গ্লাস নিয়েছি। অটো গ্লাসে আমরা কোকো ফিট দিয়ে চারাগুলো করব। আপনারা চাইলে সিবলিটেরেও নিতে পারেন, তাতে কোকোফিটের খরচ কম হবে। কোকোফিটের চারা উন্নত হয় এবং অল্প দিনের মধ্যে ফলন দেয়। এভাবে কোকো ফিট দিয়ে চারা করলে 50 থেকে 60 দিনের মধ্যে ফলন আসবে, এটা 100% গ্যারান্টি। আপনারা যদি লাউয়ের চাষ করে থাকেন তাহলে এইভাবে আধুনিক পদ্ধতিতে লাউয়ের চারা করলে আপনার ফলন হবে দ্বিগুণ। এইবার আমরা প্রতিটি অটো গ্লাসে একটি একটি করে বীজ লাগিয়ে দেব। চাইলে আপনি দুইটিও দিতে পারেন, চারা গজানোর পরে একটি নষ্ট করে দিতে পারেন বা দুটিও রেখে দিতে পারেন। তবে 2 থেকে 3টি বীজ দেওয়াই ভালো, কারণ একটি বীজ হয়তো নাও গজাতে পারে। 2 থেকে 3টি বীজ থাকলে একটা না একটা গজাবেই। এবারে আমরা হালকাভাবে পানি দিয়ে দেব, কারণ ভিজা থাকলে বীজগুলো গজাবে খুব দ্রুত সময়ের মধ্যে। পানি দেওয়া হয়ে গেলে একটি সুতি কাপড় নেব, নিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে প্রতিটি অটোগ্লাসের মাথায় আমরা এভাবে কাপড়টি দিয়ে রেখে দেব। এতে কোনো প্রভাব পড়বে না, বীজের আর্দ্রতা বা কোকোফিটের আর্দ্রতা ঠিক থাকবে, বীজগুলো গাছবে খুব দ্রুত সময়ের মধ্যে। ধন্যবাদ সকলকে।